ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প এখন গোটা দেশে আলোচিত হচ্ছে, কারণ এই কর্মসূচি ব্যাপক সাফল্য পেয়েছে। বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়াই শুধু নয়, অস্ত্রোপচার থেকে শুরু করে বিনামূল্যে ওষুধ দেওয়া এবং ভিন রাজ্যে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে সাফল্য পেয়েছেন। আর সবটাই বিনামূল্যে পেয়ে খুশি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের নাগরিকরা। শিশুর জটিল অস্ত্রোপচার থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধার চিকিৎসা, দামি ইঞ্জেকশন বিনামূল্যে দেওয়ার মতো কাজ করে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় চর্চার কেন্দ্রবিন্দুতে। এই আবহে বিজেপি নেতাদের কাজ না করার মানসিকতা এবং ভোটের সময় দেখা দেওয়ার বিষয়টি নাম না করে এক্স হ্যান্ডেলে তুলে ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেবাশ্রয় প্রকল্পের সাফল্যের তথ্য তুলে ধরার সঙ্গে ভোটের আগেই এলাকায় অনেকের দেখা মেলে এবং বাকি সময়ে অদৃশ্য থাকেন বলে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কিন্তু রাজনীতিকে শুধুমাত্র মরশুমি কাজ বলে মনে করা উচিত নয় বলে মনে করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট বার্তা, তারা সারা বছর মানুষের সুখে দুঃখে পাশে থাকেন এবং সেটাই আগামী দিনে করে যাবেন। আর সেই ভাবনা থেকেই এই সেবাশ্রয় কর্মসূচি। বাংলায় বিজেপি নেতাদেরই ভোটের মরশুমে দেখা যায় বলে বারবার অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতারা। এবার এক্স হ্যান্ডেলে কার্যত সেটাই তুলে ধরেন অভিষেক। তবে কোনো দলের নাম উল্লেখ করেননি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সেবাশ্রয় চালু হওয়ার পর থেকেই ব্যাপক সাড়া মিলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত থেকে একাধিক সেবাশ্রয় শিবিরে মানুষের স্বাস্থ্যের ব্যাপারে খোঁজখবর নিয়েছেন এবং ব্যবস্থা করেছেন। একজন সাংসদ যদি এত বড় একটা উদ্যোগ নিতে পারেন, তাহলে বিরোধী দলের সাংসদরা তেমন কিছু করতে পারেন না, এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে। বাংলায় বিজেপির এখন বারো জন সাংসদ রয়েছে। সেবাশ্রয় প্রকল্প এখন তেষট্টি দিনে পড়েছে। নয় লক্ষ তিন হাজার চারশো লোক এখান থেকে পরিষেবা পেয়েছেন। আর তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লেখেন, কিছু মানুষের কাছে রাজনীতি একটি মরশুমি কাজ। কিছু নেতা কেবল ভোটের জন্য আসেন। নির্বাচন এলে তারা সাধারণ মানুষের কথা ভাবার ভান করেন। কিন্তু আমরা আনন্দ, হতাশা, বিপদ, শান্তি সব ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়েছি। এই নীতির প্রতিফলনই সেবাশ্রয়। এখন বাংলায় কোনো নির্বাচন নেই। বাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ নির্বাচনে সাফল্য পাওয়ার জন্য নয় বলেই তার দাবি। রাজ্যের সরকারি হাসপাতাল, স্বাস্থ্যসাথী কার্ড সহ নানা পরিষেবা থাকলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষজনের জন্য পৃথক ভাবনা ভেবেছেন। তা সাফল্য পেয়েছে। এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, সেবাশ্রয় শুরুর পর আমরা নয় লক্ষ তিন হাজার চারশো রোগীকে আমরা চিকিৎসা পরিষেবা দিতে পেরেছি। এখন সেবাশ্রয়ের তেষট্টিতম দিনে মহেশতলায় স্বাস্থ্য শিবিরগুলিতে আট হাজার আটশো অট্টাশি জনকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়েছে। মানুষ আমাদের পাশে থাকলে আমরা রোজ তাদের পাশে থাকব।